আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের শেল্টার নিয়ে। আপনারা জানেন, চট্টগ্রামে আমরা এই প্রথম free shelter service দিচ্ছি। দীর্ঘদিন আমাদের সার্ভিস অফ ছিল, তো আজ প্রায় 2 সপ্তাহের মতো আমরা সার্ভিস আবার অন করছি। তো মোটামুটি বেশ কিছু কেসও দেখা হয়েছে। আগের মতো তো এখন স্পটে গিয়ে ট্রিটমেন্ট দেওয়াটা সম্ভব হয় না, কিন্তু শেল্টার সার্ভিস, শেল্টার সাপোর্ট আমরা দিচ্ছি। তো বর্তমানে আমাদের শেল্টারের কুকুর সংখ্যা হচ্ছে 25, আর বিড়ালের সংখ্যা হচ্ছে 6। তো এখানে এক একজন এক এক সমস্যার। কথা বলতে আসছি মূলত আমাদের শেল্টারের বাচ্চাদের খাবার, তারপর কম্বল, কারেন্ট বিল, ভাড়া এগুলো নিয়ে। জানি না, আপনারা হয়তো জানেন আমরা free shelter service দিচ্ছি, যার কারণে আমাদের খাবারের কস্টটা ম্যানেজ করতে, দেন ঘর ভাড়া, কারেন্ট বিল এবং গ্যাস বিল এগুলো ম্যানেজ করতে খুবই প্যারা খাইতে হয়। যেমন দেখেন, আমাদের আজকে 2 দিন শেল্টারের চালটা শেষ হয়ে গেছে, এই ড্রামটা পুরো খালি। তো আজ 2 দিন এখানে একটা দোকান থেকে বাকিতে 4 কেজি করে চাল আনতেছি, যেখানে আমাদের 6 কেজি চাল প্রয়োজন ডেইলি। আর মাংসের দোকানে প্রায় আমাদের বাকি হয়েছে 9000 টাকা। তো এভাবে যদি চলতে থাকে, টাকার পরিমাণটা বাড়তেছে, যেটা পরে একসময় আমাদের তো কষ্টকর হয়ে যাবে। তো চাচ্ছিলাম আপনারা যদি সবাই সাহায্য করেন, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে, তো আমরা আরও বাচ্চাকে শেল্টার দিতে পারবো। এখানে বাচ্চাদের খাবার আছে, বাচ্চাদেরকে খাবার দিবে একটু পর। আগে আমি আমার শেল্টারের বাচ্চাদেরকে দেখাই। তো এখানে শুরু করি। এখানে আছে মোটু। ও হচ্ছে আমার শেল্টারের প্রথম কুকুর। ওকে আজকে থেকে রেস্কিউ করেছে প্রায় 7 থেকে 8 মাস আগে, তাকবীর রেস্কিউ করছিল। তো ওকে নিয়ে পোস্ট করা হয়েছিল। ও অক্সিজেন মোড়ের একটা ডগ, ওর পিছনের উপর গাড়ি উঠে গেছিলো, প্রায় ট্রাকের চাকা তুলে দিয়েছিল, যার কারণে প্যারালাইজ। তখন থেকে ও প্যারালাইজ। তো ডাক্তার বলছে ওর সুস্থ হওয়ার চান্স খুব কম। তখন থেকে আছে আমাদের সাথে, খুব লক্ষ্মী একটা কুকুর, হাঁটতে পারে না। যতদিন ও আছে এখানেই থাকবে বলতে পার্মানেন্টই। তো আছে, ও আছে এখানে। তারপর এখানে আছে আমাদের ফোনটা। ফোনটা হচ্ছে এমন একটা কুকুর যে খুবই বদমাশ, সবার সাথে মারামারি করে। আর এটা হচ্ছে ও ডিসেবল, ওর ব্যাক সাইড ও সেন্স নাই, ও প্যারালাইজ। ইদানিং হয়েছে কি, ও খাঁচার মধ্যে ওর অন্ডকোষটা আটকে ফেলছিল, যার কারণে টানাটানি করছে। রাতে আমরা কেউ ছিলাম না, তো সকালে এসে দেখি ওর এই অবস্থা, পুরো অন্ডকোষটা বেরোয় গেছে এখানে। ওর কিন্তু সার্জারি প্রয়োজন। আমি পল্লব স্যারের সাথে কথা বলছি, উনি বলছে আপাতত অ্যান্টিবায়োটিক চালাইতে, তো খুব দ্রুত সার্জারিটা করে ফেলতে ওর, তো সার্জারি করাতে হবে। আর এখানে আছে, এটাকে আজকে রেস্কিউ করছে সাগরিকা থেকে। এই বাচ্চাটা নাকি খাওয়া দাওয়া দিন খাইতো, হঠাৎ করে এই অবস্থা ওর, হাঁটাচলা করতে পারতেছে না, এই শুয়ে থাকে সবসময়, অনেক দুর্বল। আপাতত প্রাইমারি মেডিসিন দিছি কিছু, ওর সমস্যাটা আমি ধরতে পারছি না, পারভো সিমটমও নাই ওর মধ্যে। আর এখানে উপরে যেগুলো আছে, এগুলো হচ্ছে পারভো পেশেন্ট। এখানে আগে ছিল প্রথমে, এখানে আনা হয়েছে কয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা থেকে এখানে দুইটা বাচ্চা মারা গেছে, আরেকটা আছে, এটার অবস্থা বেশি খারাপ। এই চারটা মোটামুটি রিকভারের পথে।
অনেকটা ইমপ্রুভ করছে ওরা। তো ওর ভাই ছিল দুইটা কালো ওর মতোই, ওই দুজন মারা গেছে। ট্রিটমেন্ট চলতেছে আজকে প্রায় 5 দিন, ওদের অ্যান্টিবায়োটিক চালাচ্ছি বাবা। হ্যাঁ। আর এখানে আছে, এগুলো হচ্ছে আমাদের এখানে একটা ডগ আছে শারমিন, শারমিনের ভাই বোন, আরেকটা ভাই আছে এখানে। তো শারমিন ওদেরকে মূলত রেস্কিউ করছিল রুকসাত আপু আর সোনিয়া আপু, ঢাকা থেকে আসছিল ওনারা। দেনহাটে ওদেরকে পাইছিল ডাস্টবিনে, তো দিয়ে গেছিলো। বয়স তখন হবে 1 সপ্তাহের মতো বা 5 দিন কি 1 সপ্তাহ। আজকে প্রায় মাশাল্লাহ ওদের বয়স 3 মাসের কাছাকাছি, বড় হয়েছে ওরা, ভ্যাকসিনও করানো হয়েছে ওদেরকে, ভালোই আছে। আর এই কুকুরটা হচ্ছে, এটা নাকি দেখি তো বাবা, হ্যাঁ এটা হচ্ছে ইস্পানিতে একজন পোস্ট করছিল, ইস্পানি একটা আপু পোস্ট করছিল ওকে নিয়ে। ওর এই পায়ের অবস্থা খুব বাজে ছিল, এই দেখেন এই পায়ের এখন তো পুরো শুয়ে গেছে, ঘাটা পুরো শুয়ে গেছে, ছোট হয়ে আসছে। তো অসুস্থ হয়ে গেছে, ওরে আর কয়েকদিন পর রিলিজ দিয়ে দিব। এটাকেও নিয়ে আসছিলাম এখানে 10 দিন প্লাস হচ্ছে। আর এটা হচ্ছে আমার জুলিয়ান, ওকে রেস্কিউ করছে 1 বছর আগে। ওর যখন বয়স 1 মাস কি তার কম, তখন ওর মাথার উপর কারের চাকা উঠে গেছিলো, যার কারণে ওর চোখটা ভেতরে ঢুকে গেছে, মুখের চোয়াল পুরোটা ভেঙে গেছে। ডাক্তার বলছিল ও বাঁচবে না, কারণ বয়স কম ছিল, সার্জারিও করানো যেত না। তো আমি চেষ্টা করছি, আজকে ওর বয়স আমার এখানে প্রায় 1 বছর পার হচ্ছে ওর বয়স, ভালোই আছে ও, সুস্থ আছে। তারপর আছে এখানে আর কি আছে আমাদের ফোনটাকে দেখেন, এখানে একটা কুকুর আছে, এটা খুব এগ্রেসিভ। ওকে নিয়ে গত সপ্তাহে পোস্ট করেছিল চাঁদগাঁওয়ের, পুরান চাঁদগাঁওয়ের। ওরও সেম অবস্থা, ওর পেছনে কামড় দিব, কাছে না, ওর গায়ে ওকেও কার মেরে দিয়েছিল, তারপর থেকে ও প্যারালাইজ হয়ে গেছে। তো পড়েছিল 3 দিন ওখানে, তানবীর আর অভি গিয়ে ওকে রেস্কিউ করছিল। আছে ওই আছে এখানে, ওরও কোনো ফিউচার দেখতেছি না, মোটামুটি ভালোই আছে এখানে। আছে এখানে এটা হচ্ছে আমার কালুমণি। এই মা কুকুরটাকে নিয়ে পোস্ট করছিল 3 দিন আগে। ওকে গাড়ি দুইবার মারছিল, তারপর থেকে ও প্যারালাইজ। যেদিন ওকে রেস্কিউ করতে যাই তখন ও ট্রেনে পড়েছিল। মাহাদিয়া তানভীর ভাইকে ওকে রেস্কিউ করে আনে। ওরও কোনো ফিউচার দেখছি না, পায়ে কোনো সেন্স নাই, দুই সামনে দুই পা দিয়ে হাঁটে, খাবার টাবার খাই। এটাও আছে মোটামুটি। এটা চাঁদগাঁওটা এখানে আমার পার্মানেন্ট হয়ে গেছে, ওরা থাকবে। আর এখানে আছে কাল্লু। কাল্লুকে নিয়ে আমি কিছু আগে একটা ভিডিও বানাইছিলাম, অনেকেই হেল্প করছিলেন ওর জন্য। ওর সার্জারি ডেটও নেওয়া হয়েছে, আগামী মঙ্গলবার ওর অ্যাম্পুটেশন করানো হবে। মোটামুটি ভালোই আছে, ওর পুষ পড়াটা অফ হয়ে গেছে, ব্লিডিংটাও অফ হয়ে গেছে, ঘাটাও শুকিয়ে আসছে, এখন শুধু ওর পাটা কাটাতে হবে। খাবার দাবার মোটামুটি আলহামদুলিল্লাহ খাই, ভালো খাই। বাবা মশা কামড়ায়, এটাও ভালো।
ইমান ভাই, আমরা আনছি যে এটা দেখাও।
আর এখানে আছে আরেকটা কুকুর, এটা সম্পর্কে ইনফর্ম করছিল জ্যাকলিন আপু, এটা মেবি বক্সিরহাট থেকে। ওর পিছনে ম্যাগেট ছিল, কোনটা ক্লিয়ার ছিল। আনার পর থেকে আমি ড্রেসিং চালাচ্ছি, অ্যান্টিবায়োটিকও দিচ্ছি, পারবো সিমটম আছে কিছুটা, অ্যান্টিবায়োটিক চলতেছে, আশা করি রিকভার করবে। এটাও ভালো আছে। আদরি মা, আদরিমারও এখানে প্রায় 6 থেকে 7 মাস পার হয়ে যাচ্ছে। ওর পিছনে বিশাল টিভিটি দেখেন, দেখেন। ওর কেমো 3 থেকে 4 বার স্টার্ট করেছিল, কিন্তু এই বদমাশ মেয়েটা থাকে না, যখনই পেট আসে ও পালাই যায়, যার কারণে ওর কেমো পুরোপুরি একবারও শেষ করা হয় নাই। তো দেখি ওকে একটা খাঁচা লাগবে বড়োর জন্য, যদি খাঁচা পাই ওকে আটকায় ওর কেমোটা পুনরায় শুরু করবো আমরা। আর আমাদের এখানে কি আছে? এখানে আছে আমাদের বিড়াল বাচ্চারা। বিড়াল বাচ্চাদের মধ্যে এই যে বাচ্চাটা আছে, এটা একজন আপু ওনাদের বিল্ডিংয়ে থাকতো, ওখানে খাবার টাবার দিত। তো ও নাকি 14 তলা থেকে পড়ে যায়, যাবো তো আর হাঁটতে পারতেছিল না, ফেলে এসে গেছে। ওর পাইপতে কিছু ফোন ছিল যেটা ড্রেসিংয়ের পরে অনেকটা শুকিয়ে আসছে, দেখতেছেন। আর ও পিপটি করতে পারে না, প্যাট করতে পারে না, তো ওকে পিপটি ডেলি করাই দিতে হয় 2 থেকে 3 বার। খুব লক্ষ্মী একটা বাচ্চা, একদম শান্ত। বাবা ছাড়ো, লক্ষ্মী বসে যেন শুনে। আচ্ছা, আর এখানে আরেকটা আসছে হচ্ছে এই যে বিড়ালটা, এটা এই বদমাশটাকে রেস্কিউ করা হয়েছে আগ্রাবাদ থেকে, আগ্রাবাদের মোগলটুলি থেকে। একটা কনস্ট্রাকশন ও কারেন্টের শক খায়, যার কারণে ওর চোখের এই কাঁসাগুলা আর নাক মুখ এগুলো পুড়ে যায়, ভিতরে অনেকগুলো ঘা আছে মুখের ভিতরে। ট্রিটমেন্ট চলতেছে, অনেকটা রিকভার করছে, খাবার টাবার খায় আলহামদুলিল্লাহ, ভালোই আছে। জানি না কেউ অ্যাডপশন নেবে নাকি, যতই না না এখানেই আছে, আমার কাছেই আছে। আর এই বাচ্চাটাকে রেস্কিউ করছে আমাদের টিম মেম্বার রেশমি, ও নিয়ে আসছিল গতকাল, ওকে কুকুর কামড়াইছিল। তো মোটামুটি দিকে ভালোই আছে এখানে, ঠিক আছে। ওর স্টিকেট প্রচুর এগ্রেসিভ। আর এটা হচ্ছে আমাদের লিলিয়ান বাচ্চা, এটাকে রেস্কিউ করছিল প্রিয়তম, যখন ওর বয়স 1 থেকে 2 দিন। ওরা ছিল ছয় ভাই বোন, তো পাঁচজনকে বাঁচাতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা, এই বাচ্চাটা বেঁচে গেছে, বড় হয়েছে আলহামদুলিল্লাহ। ওর বয়স 4 মাস এখন। এখানে আছে আমাদের কুটুমিয়া। কুটুমিয়া হচ্ছে সেই বিড়ালটা যেখানে আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, একটা মা বিড়ালকে কিছু ছোট বাচ্চা নিয়ে এসেছিল, মা সহ বাচ্চা সহ ওদেরকে বস্তা ভরে ফেলে দেওয়া হয়েছিল ডাস্টবিনে। ওর গায়ে অনেক ক্ষত ছিল, তখন থেকে ও শেল্টারে, আমার শেল্টারে। বাচ্চারাও ভালো আছে আলহামদুলিল্লাহ, ও ভালো আছে, বাচ্চা বড় আছে, লোক একটা বিড়াল, তিনটা বাচ্চা ওর ভালোই আছে। আর উপর আছে এখানে, এখানে উপর আরেকটা আছে, এটার একটা চোখ ম্যাগটস খেয়ে ফেলছে। এটাকে রেস্কিউ করছিল হোসাইন। আর রিঙ্কাপু ইনফর্ম করছিল আমাকে এটা সম্পর্কে যে শেল্টার দিতে পারবো নাকি। তো আজকে প্রায় 4 থেকে 5 দিন হচ্ছে ও আমার শেল্টারে, ওর এই চোখটা নষ্ট, এটা ম্যাগটস পুরোপুরি খেয়ে ফেলছে। মেডিসিন প্রায় শেষের পথে, অনেকটা রিকভার করছে ও। আর এখানে আছে মিয়াও। মিয়াও হচ্ছে কারো পালা বিড়াল, ফেলে দিচ্ছে তো ওকে, খুব লক্ষ্মী একটা বিড়াল। তো ও আছে এখানে প্রায় 2 মাস হচ্ছে আমার কাছে। ওকে 3 জায়গায় অ্যাডপশনও দেওয়া হয়েছিল, কিন্তু ও থাকে না, বিছানা বালিশে ও পিপটি করে ফেলে, তো যার কারণে ওকে কেউ রাখতে চায় নাই, আবার দিয়ে গেছে শেল্টারে। তো আবার দেখি ও কুকুরের সাথে ভালোই দেখি এই ভালো সম্পর্ক কুকুরদের সাথে। ও থাকে এখানে, ওদের সাথে মারামারি করবে, খেলবে, বাইরে যাবে, ঘুরবে, আসবে, ওর মতো থাকবে, এভাবেই আছে, চলতেছে ওর। আর এখানে আছে আমাদের ইথেন বাবু। ইথেন বাবুকে রেস্কিউ করছিল ইমরান ভাই। ওরে আনা হয়েছে গরিব উল্লাসা থেকে। ওর পিছনের দুইটা পা, একটা সামনের, একটা পিছনের, এই দুইটা পায়ের উপর গাড়ি উঠে গেছিলো, পাটা ফুলে আলু হয়ে গেছিলো। তো ট্রিটমেন্ট চলছে, মেডিসিন দিছি, ও প্রায় সুস্থের পথে। এখানে আরেকটা আছে ছোটো মোটো, এটা আসছিল, এটা আসে না, এটাকে আমি আনছি। এটাকে আমি আনছি মালিপাড়া রেল লাইন থেকে। ওর নাকি মা ছিল না, ও 3 দিন ধরে নাকি রেল লাইনে ঘুরতেছিল, দুইবার রেলের নিচেও পড়তো। তো আশেপাশের লোকজন আমারও বলছে এটার কথা, নিয়ে আসছি ওরে, শেল্টারে আছে, ভালোই আছে। কেউ যদি ওকে অ্যাডপ্ট করতে চান, অ্যাডপ্টও করতে পারেন, পেজে নক দিলে বা আমাকে নক করলে হবে। খুব লক্ষ্মী একটা কুকুর। আর নিচে আছে বরুণ, নিচে আসুন। বরুণকে রেস্কিউ করছিল বেলাল ভাই আর মুরাদ ভাই। ওরও সমস্যা সেম, ওকেও গাড়ি মেরে দিছিল, প্যারালাইজ ছিল মোটামুটি, বাচ্চা তো, মেডিসিন দিছি তো রিকভার করছে, সুস্থ হয়ে গেছে। এখন ওরেও রিলিজ দিতে হবে খুব শীঘ্রই। আর এখানে একটা বাচ্চা, এটা আজকে আমার ছোটো ভাই আনছে। দেখেন ওর অবস্থা, শরীরের অবস্থা দেখেন, কিছু নাই, হাড় ছাড়া কিছুই নাই। লিলিয়ান সরো। দেখেন, ওরা আনছে মির্জা আহমেদ ইস্পাহানি থেকে, ওখানে সামনে একটা গ্যারেজের সামনে থাকতো। ও নাকি খাবার দাবার খায় না তেমন, মাও নাই, ভাইও সমস্যা আছে। তো আমার ছোটো ভাই আমাকে বলতে, আমি বলছি নিয়ে আসতে বলছি, আজকে নিয়ে আসছে ওকে। দেখি ট্রিটমেন্ট শুরু করবো আজকে থেকে, বাকিটা আপডেট জানাবো ইনশাল্লাহ। আর এখানে আছে লিপু। লিপুকে রেস্কিউ করা হয়েছিল লেক সিটি থেকে। ওর একটা পায়ে সমস্যা, এই একটা পায়ে ওর সমস্যা। ওর এখানে প্রায় 4 মাস হয়ে যাচ্ছে। এই পাটাও ঠিক হয় না, কিছুদিন পর পর এখানে ওন দেখা দেয়, ড্রেসিং করি, মেডিসিন দিই, ঠিক হয়, আবার কিছুদিন পর ঘা হয়ে যায় এখানে। আছে, এটাও আছে, ভালোই আছে এটা। তো চলতেছে এইভাবে চলতে। এখানে বাচ্চার সংখ্যা দিন দিন বাড়তেছে, আরও অনেকেই নক দেয়, কিন্তু আমাদেরও কিছু জটিলতার কারণে সবসময় রেসপন্স করতে পারি না বা আনতে পারি না, কারণ এখানে খাবারের খরচটা অনেক বেশি, শেল্টারের ভাড়াটা এগুলো এরপর দিতে অবস্থা পুরাই খারাপ হয়ে যায়। তো আমার এটাই অনুরোধ, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমাদের শেল্টারের বাচ্চারা দুই বেলা ভালোভাবে খেতে পারবে, থাকতে পারবে, মাথার উপর ছাদ পাবে। আর যে শীত পড়তেছে ওদের জন্য কম্বলও প্রয়োজন। তো সবাই যতটুকু পারেন হেল্প করেন, যাতে আমরা খাবারগুলো স্টক করতে পারি, কম্বলগুলো স্টক করতে পারি, আর আমাদের বাচ্চাদেরকে ভালো রাখতে পারি। তো আশা করি সবাই হেল্প করবেন। আসসালামু আলাইকুম।